লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। জায়গাটা তো অন্ধকার, দেখা যায় না, সন্দেহ লাগতাছে আমার। আল্লাহ ভরসা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ। সামনে এটা কি? ও বাবা, এটা কি? হ্যাঁ, আমি একটা কবিরাজ শালা, তো আমার তুই ডর দেখাস, তোর বস্তার আমাদের বইরে আজ গিয়া তোর সারিস্তা করবাম আমি। আমার লাড়ি কই আমার? হ্যাঁ, আমার কি ভয় দেখাস তুই আমারে? আমি হইতাছি ভূতের বাপ। এই তোলা আসে না জাহাঙ্গীর না, জাহাঙ্গীর বাড়ি তো এটাই আছে। জাহাঙ্গীর দিয়া এই হাজির করে আম, জিন হাজির করে আমি আজকে। এই যে জাহাঙ্গীরের বাড়ি এটাই আইতে পড়ছি। অনেক কি জাহাঙ্গীর বাড়িতে? জাহাঙ্গীর ও তুই বলিস?
ভাই আমি না তো। হ্যাঁ।
আচ্ছা, আমার তো দরকার।
কিসে?
আমি ওই রাস্তাতে যাইতেছি, আমারে ডর দেখা। হ্যাঁ, আমার ডর দেখাইছে।
তোরে?
বালা বালা মরনা যদি অরুণ মরনা হইতো, পুটকিটা পায়খানা ছুটতো আজ গিয়া। বুঝ আর আমার যে বড় দেখাইছে আজ গিয়া, ওর আমি বস্তা গরম আজকে আমি।
আমি তো এগুলা করা বাদ দিছি।
না না না, তো তোর খাওয়া লাগবো। ওই তুই আমি তোর ওরে হাজির করে হাজির করে ওর আমি বস্তা গরম আজ গিয়া। আমার সহ্য হইতেছে না, আমার এই এই পয়সাতে মেলা দিছি আমি, আমার ভয় দেখাইলে বলেছে।
তো যা।
হ্যাঁ, তুই আই আমি হাজির করে আজকে।
চল।
হ্যাঁ। হো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। হাজির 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 হাজির
এই
আয়
আমার খেলে গেছে করছরে না।
আয় বারে কুদান্ডা কোম্পানিস বুঝার, কুদান্ডা কোম্পানি যাই তো নেই যারা বলে দিছি আমি। এই যে একটা বেতে এলাম ভাইয়া, ফাজলামি খরচ। আমি যে রাস্তাতে মেলা দিচ্ছি, তুই আমার লাগে ফাজলামি খেলে করলি।
তোরে খাইব
খাইবাম না ওনা তোর আমি বস্তার মধ্যে বললাম, বস্তার মধ্যে উত্তর করিস না দিলাম। আমি যা কইয়াম জব দিবি।
এই তোর বালাই বালাই কইছি ছাইরা দে আমারে।
ছেড়ে দেম তোর, আমি ছেড়ে দেম তোর, আমি ছেড়ে দেম তোর, আমি কেরবাম। আচ্ছা, এই যে এই এই রাস্তাটার মধ্যে কারা থাকে ক? এই গাছটার মধ্যে থাকে কারা ক আমারে?
আমি তাই আমি।
হ্যাঁ,
তো দাদা,
আমার দাদা বালা করে সত্যি করে কইবি কারা থাকে?
বা সত্যি করে কইবি?
তোর বউয়ের লাগাইছি, তোর বউয়ের লাগিয়া।
হ্যাঁ, তাও ফাজলামি করতেছ? আমি যে আমার পর্দা মেলা দিছি, তুই আবার লাগে ফাজলামি গালে বলি ক।
এই
তুই মনে করছিস ফসে মুলবি বস তার মধ্যে সোজা তোর বইরে লেবে গিয়া
তুই ফসি না কি তোর আমি খাইবা আজকে?
খাইবি। ডক্টর দেখি তাদের জব দে, আনলে তো ছাড়তাছি না। শো
কইলাম ছাইরা দে, ভালো হইতো না বেশি একটা।
শো আয় লাভ পারিস না, কথা ক, কথা ক।
ক ক কি কই ক তুই ক,
আচ্ছা, এই যে যে রাস্তাটার মধ্যে আমি যে আমি জানি গুনি করি রাস্তাটার মধ্যে আমি কোনোদিন পাই না, আজ যা তো রাস্তার মধ্যে ফাজলামি কালে কলি ক।
তুই ছাইরা দে, আমি আর কিছু করতাম না।
আর তোর ছাড়ে তো দেব আমি, তোরে বেশি তেরে করলে বস্তা মধ্যে বড় হইলে আমি আমি ওই মুলবি হইলে জানোস তুই ছিলিস আমারে ক।
তুই পারলে বর, পারলে বর।
হ্যাঁ, পারলে বরবাম এই জবটা দিলি তুই আমারে।
হ হ, তোর শেষ করে দেম।
এই শালা আসলে বিতলা, আরে আরে পিড়ান লাগবো, আসলে শালা বিতলা। বালা করে জব দে।
আচ্ছা আমি তো কইলাম আমি আর ক্ষতি করতাম না, আমি তোর ধরতাম না, তোর বগল হইতাম না, আমার ছাইরা দেম যাই গা।
ও তোরে ছায়া দেম, তুই যাবি গিয়া।
হ্যাঁ
আহানা যে আমার ডরটা দেয়াইছে পরে কি বানুন যা ক।
আমি ওর হয়ে আমি আইছি, তুই আমার ছাইরা দে, আমি যাইম গহন।
হ্যাঁ, বালা করে সত্যি করে ক, তুই যাবি গা, তুই বিতলা।
তুই ছাইরা দে, তোর ক্ষতি করতাম না, যাইম গহন।
আমি দেখতে যা, তুই তো আসলে বিতলা, তুই মিশা করে যাইতে না, যা তোরা তুই কই সরম তো ছাড় দিলাম, যা যা।
না আইতাম না আমি।